Santiniketan এসে যতই ঘুরি না কেন নিজে হাতে রান্না করার মজাই আলাদা। আর এই রান্নাটা নিজে হাতে করব বলেই কিচেনটা এত ভালো লাগে। যাই হোক, আগে দেখাই দুপুরবেলার মেনু। আজকে করেছিলাম উচ্ছে আলু ভাজা, ডিম কষা আর পেঁপে দিয়ে পাতলা করে মুসুরির ডাল, সাথে লস্যি আর মিষ্টি দই ছিল, যে যেটা খায়। সঙ্গে স্যালাড তো থাকবেই, আর ভাত তো করতেই হবে, তাই আগে এসেই ভাতটা করে নিয়েছিলাম। তারপরে জল টল ভরে সব করে দুপুরের খাওয়া মিটিয়ে বেরিয়েছিলাম একটু ঘুরতে। ঘোরা হয়ে গেলে বাজার করে ফিরেছি। আর কি এনেছি দেখো, আমাদের তো এখন হলিডেজ চলছে, তাই রোববার ছাড়াও একটু মাটন খেতে মন চায়, তাই এনেছিলাম মাটন। আর একদম কর্তা বলল পাতলা করে ঝোল করো, কারণ বৃষ্টি পড়লেও বেশ গরম আছে এখনও শান্তিনিকেতনে। তাহলে দেখালাম তোমাদের লাঞ্চ আর ডিনার মেনু কেমন হয়েছে বলো তো। দেখতে থাকো GHS।